আজকে যে বিষয়টা আমরা জানবো Fastag, Fastag কি সেটা আমাদের জেনে নেওয়া দরকার। Actually National Highway Authority of India এই ফাস্ট্যাগটাকে ম্যান্ডেটারি করে দিয়েছে। তো জিনিসটা কি আমরা বুঝবো? দেখো, ন্যাশনাল হাইওয়েতে ফোর হুইলার নিয়ে যারা যাতায়াত করে তাদের প্রত্যেকেরই এই Fastag ম্যান্ডেটারি হয়ে গেছে two thousand twenty one first January থেকে। তো এটা আমি আমি বুঝিয়ে যেটা বলতে চাইছি যে ফাস্ট্যাগটা হলো কি, যে একটা automatic deduction charge, automatic deduction of charges. Toll ট্যাক্সে যেটা আমরা ম্যানুয়ালি যে টাকাটা আমরা দিই টোল ট্যাক্সে, সেটা প্রচুর সময় লাগে। আর তোমরা জানো যে আমরা রাস্তাতে যে সমস্ত তীব্র যানজটের পর টোল টোল প্লাজাগুলোতে যখন গাড়ি পৌঁছায়, তখন যদি সেই যে বিরক্তিকর পরিবেশ, সেই পরিবেশ প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে। সেটা মুমূর্ষু রুগী তার যেমন সমস্যা, সাধারণ মানুষ তাদেরও একই প্রবলেম। এক কিলোমিটার লাইনে দাঁড়িয়ে রয়েছে গাড়ি, কখন টোল প্লাজা তাকে গ্রিন সিগন্যাল দেবে তবে সে ক্রস করতে পারবে। আবার প্রত্যেকেই সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যই আমাদের Union Road Transport and Highway Ministry তারা একটা Fastag ব্যবস্থা করেছে। এই Fastag ব্যবস্থাটা কি অ্যাকচুয়ালি সেটাই আমি আজকে আলোচনা করব। যে আমাদের Union Road Transport and Highway Ministry Nitin Gadkari উনি দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের ফার্স্ট জানুয়ারি উনি ফাস্ট্যাগটা ম্যান্ডেটারি করেছেন। তো ম্যান্ডেটারি ব্যাপারটা কি, এখানে কি করতে হবে ফাস্ট্যাগে? ফাস্ট্যাগে যেটা করতে হবে যে আমরা সচরাচর যখন মেট্রো মেট্রো স্টেশনে আমরা যখন রেগুলার যাই তখন কিন্তু দেখা যাচ্ছে এই ছবিগুলো কিন্তু আমরা প্রত্যেকে জানি যে মেট্রোতে একটা স্মার্ট কার্ডের ব্যবহার আছে। এখন এই স্মার্ট কার্ড যদি আমরা ইউজ করি, এই স্মার্ট কার্ড যদি ইউজ করি তবে আমাদের প্রতিদিন আর মেট্রোর টিকিট কাটতে হবে না। দেখা যাচ্ছে যে স্মার্ট কার্ডের জন্য দেখা যাচ্ছে দুটো লক আছে, এই লকগুলো দেখা যাচ্ছে নর্মাল পার্সনের জন্য আটকে যাবে। আমরা যদি স্মার্ট কার্ড এখানে টাচ করি স্মার্ট কার্ড খুলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্মার্ট কার্ড টাচ করা হচ্ছে, এখান থেকে পাস করে যাচ্ছে। তাহলে তাহলে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো নিশ্চয়ই রেগুলার প্যাসেঞ্জারের এক মানে রেগুলার প্যাসেঞ্জারদের জন্য স্মার্ট কার্ড তারা ব্যবহার করে। স্মার্ট কার্ডটা একটা কার্ড, এখানে দেখতে পাচ্ছ যারা স্মার্ট কার্ড এখানে টাচ করেছে, এই টাচ করার সঙ্গে সঙ্গে এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে গেটটা। তাহলে স্মার্ট কার্ডের মধ্যে কি দেওয়া আছে, যেমন তুমি স্মার্ট কার্ডকে রিচার্জ করা যায়। এই রিচার্জ সিস্টেম তো আমরা প্রত্যেকে ব্যবহার করি, যে রিচার্জ করলে কি হয়, সেখানে টাকা ভরা থাকে, তোমাকে রেগুলার টিকিট কাটতে হবে না, ওই স্মার্ট কার্ড টাচ করলেই একটা ও মানে গেট ওপেন হয়ে যাবে, চেকিং চেকপোস্টটা তোমার ওপেন হয়ে যাবে। ঠিক এইভাবেই ফাস্ট্যাগের ব্যবস্থা করেছে। Fastag দেখ যে ডিজাইনটা আছে লোগো, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে ফাস্ট্যাগের লোগো হচ্ছে এরকম। নীতিন গডকরি যিনি হচ্ছেন আমাদের ভারতের Union Road Transport and Highway Ministry, ওনার বক্তব্য হলো যে এত সময় ধরে যদি আমরা কোনো মানে টোল প্লাজাতে যদি সময় লাগে, প্রায় এক থেকে দু ঘন্টা একটা টোল প্লাজা ক্রস করতেই চলে যেতে পারে। তাহলে এই পরিস্থিতিতে তীব্র যানজটের সঙ্গে যদি টোল প্লাজা তাতে ট্যাক্স দেওয়ার জন্য যদি এত সময় ধরে ওখানে ওয়েট করতে হয়, তাহলে প্রত্যেকেরই সমস্যা। এটা যদি আমরা fastag ব্যবহার করি, তাহলে fastag জিনিসটা কি? fastag জিনিসটা হলো যে অটোমেটিক ডিডাকশন অফ চার্জেস। যদি অটোমেটিক যদি চার্জটা ডিডাক্ট করা যায়, এই স্মার্ট কার্ডের অনুরূপ যদি ফাস্ট্যাগের ব্যবস্থা করা যায়, তবে fastag তো আর এরকমভাবে ম্যানুয়ালি টাচ করবে আর খুলে যাবে এরকম সম্ভব না গাড়ি থেকে নেমে। তার জন্য ফাস্ট্যাগের জন্য যেটা করা হয়েছে, এই ফাস্ট্যাগের জন্য দেখা গেছে একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই টেকনোলজি ব্যবহার করার ফলে আমরা সেই টেকনোলজি অবশ্যই আজকে আলোচনা করব। এই টেকনোলজি ব্যবহার করার ফলে অনেক দূর থেকে সেই ফাস্ট্যাগের স্ক্যান করলেই দেখা যাচ্ছে গেটটা ওপেন হয়ে যাচ্ছে। কারণ এর মধ্যে যে টেকনোলজিটা আছে সেটা rfdi technology, যাকে আমরা বলছি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন টেকনোলজি। এই রেডিও ফ্রিকোয়েন্সি একটা রেডিও ওয়েভ আসবে, সেই ওয়েভ ওই স্ক্যান করবে, গাড়ির থেকে স্ক্যান করে গেট বা চেক পয়েন্ট ওপেন হয়ে যাবে। তাহলে কোশ্চেনটা হলো, এই চেকিংয়ের জন্য মানে ফাস্ট্যাগের জন্য সাধারণত আমাদের two thousand twenty one first January থেকে ম্যান্ডেটারি ছিল, কিন্তু দেখা যায় যে প্রথম দিন থেকেই এই ফাস্ট্যাগটা এক্সটেন্ড হয়ে এখন fifteen February fifteen February two thousand two thousand twenty one পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে দিয়ে কোনো car, four wheeler, basically four wheeler যেতে গেলে FASTag card mandatory. FASTag card যদি ম্যান্ডেটারি হয় তাহলে প্রত্যেক কারে বাধা দেয়, সেই সিলটাকে অ্যাকচুয়ালি মাঝখানে ঠিক মিডিল পজিশনে লাগাতে হবে এখানে, যাতে করে চেক পয়েন্ট থেকে সাধারণত দূর থেকে এই rfdi টেকনোলজিতে সেটা স্ক্যান করা যায়। স্ক্যান করার জন্য দেখা যাচ্ছে যে এই rfdi technology কিভাবে স্ক্যান করে আমরা দেখব। আর এখানে মূলত এই সিস্টেম হওয়ার জন্য আমাদের ভারতে ডেইলি ডেইলি তোমরা অবাক হয়ে যাবে, ডেইলি বর্তমান আর্নিং হচ্ছে initially hundred crores per day, hundred crores per day ছিল ডেইলি অ্যাকচুয়ালি ট্যাক্স, টোল ট্যাক্সের পরিমাণ। সেটা বেড়ে এখন রিসেন্ট ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দেখা যাচ্ছে রিপোর্টে আমাদের বেড়ে দাঁড়িয়েছে hundred three point nine four. Recent data বলছে hundred three point nine four পরিমাণ ক্রোর্স পার ডে, মানে একদিনে hundred above crores toll tax জমা পড়ছে গভর্নমেন্টের খাতায়। তাহলে এই যে ক্যাশলেস ব্যবস্থা, এই যে ক্যাশলেস মানে কোনো ম্যানুয়ালি ছাড়া ক্যাশলেস ডিজিটাল ডিজিটাল সিস্টেম সেটা কিন্তু সাকসেসফুলি ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে ভারতে। আর এই জন্যই এখন কোনো কার যদি FASTag ছাড়া যদি national highway toll tax cross করতে যায়, সেটা যদি ধরা পড়ে, তাহলে যে পরিমাণ টোল ট্যাক্স হওয়ার কথা তার টু টাইমস ট্যাক্স তাকে ট্যাক্স দিতে হবে। সাপোজ যদি কোনো ট্যাক্স দেখা যাচ্ছে হান্ড্রেড রুপিস ট্যাক্স আছে, সেটা কিন্তু টু হান্ড্রেড রুপিস তাকে দিতে হবে ফাইন স্বরূপ, তাহলে ডাবল ট্যাক্স দিতে হবে। তাহলে আমরা দেখে নেব এই টেকনোলজিটা কি। তো টেকনোলজিটা যদি আমরা দেখতে চাই তাহলে প্রথমে আমাদের জানতে হবে টেকনোলজিটা হচ্ছে আরএফডিআই। এই আরএফডিআই জিনিসটা কি? rfdi technology দুরকম হয়। প্রথমত rfdi টেকনোলজির মধ্যে একটা পার্ট হচ্ছে প্যাসিভ পার্ট। প্যাসিভ পার্ট মানে যে প্যাসিভ পার্টটা হলো কি, যেখানে নিষ্ক্রিয়, মানে যেখানে কোনো ব্যাটারি থাকবে না। তো গাড়ির ওপরে দেখা যাচ্ছে, এই যে গাড়ির ওপরটা তোমরা দেখতে পাচ্ছ, গাড়ির ওপর এই যে ফাস্ট্যাগটা বসানো আছে, এই যে FASTag স্মার্ট সিমলেস কার্ড বসানো আছে, এটা দেখো প্র্যাকটিক্যালি ওর মধ্যে প্যাসিভ রয়েছে, মানে কোনো ব্যাটারি নেই। তাহলে ব্যাটারি নেই মানে কি, ওটা কিন্তু প্যাসিভ। আর অ্যাক্টিভ কোথায়? এই যে টোল প্লাজার ওপরে দেখো ঝুলছে যেটা, এই যে অ্যাক্টিভ যে FASTag মানে FASTag rfdi technology বসানো আছে, ওটা ব্যাটারি সিস্টেম আছে, ওটার সঙ্গে রেডিও ওয়েভের কানেকশান দেখা যাচ্ছে। দেখো এখানে কতগুলো কানেকশান, রেডিও ওয়েভ ওটা ধরে নেবে। তাহলে এই যে টোল প্লাজাকে ধরে নেবে, সেই গাড়িটা মূলত চার মিটার, দুটো গাড়ির মধ্যে ব্যবধান হতে হবে চার মিটার, চার মিটারের মধ্যে কিন্তু গ্যাপ রাখতে হবে, না হলে দেখা যাচ্ছে একটা গাড়ি পাস করে তার পাশাপাশি যদি আরেকটা কার চলে আসে, এই চার মিটারের মধ্যে যদি দুটো কার চলে আসে, তাহলে কিন্তু এই FASTag অ্যাক্টিভ যে rfdi technology এটা ফল্ট হয়ে যাবে, ধরতে পারবে না। তাহলে এটা একটা সমস্যাও বটে, মানে ডিমেরিটও বটে। তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রেডিও যে ওয়েভগুলো দেখা যাচ্ছে, এই যে ওয়েভগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ওয়েভগুলো কিন্তু অ্যাকচুয়ালি এটা প্যাসিভ, এটা প্যাসিভ। আর অ্যাক্টিভ কোনটা? যেখানে চেক পয়েন্টের মাথার উপর যেটা ঝুলছে, যেটা হ্যাঙ্গিং করে রেখেছে, ওটা হচ্ছে অ্যাক্টিভ। তাহলে এইভাবে প্রত্যেকটা কার্ড যখন চেক পয়েন্ট পাস করবে, এই rfdi টেকনোলজিতে কী হবে, কার্ড থেকে টাকাটা অটোমেটিক, মানে অটোমেটিক ডিডাক্টিভ অফ চার্জেস, মানে অটোমেটিক সেই অ্যামাউন্টের টাকা টোল প্লাজাতে জমা পড়ে যাবে, এবার করতেই হবে। এই ফাস্ট্যাগেও রিচার্জ করা যায়, এখানে রিচার্জ করা যাবে হান্ড্রেড রুপিস থেকে শুরু করে ওয়ান লাখ, তাহলে ওয়ান লাখ এখানে রিচার্জ করা যাবে, হান্ড্রেড রুপিস থেকে ওয়ান লাখ পর্যন্ত রিচার্জ করা যায় মিনিমাম। কিন্তু দেখা যাচ্ছে একটা যারা ন্যাশনাল হাইওয়ে অথরিটির আন্ডার যে সমস্ত ন্যাশনাল হাইওয়ে রয়েছে, যেখানে যাদের প্রচুর যেতে হয়, মানে অফিসের জন্য হোক বা যে কোনো কারণে প্রফেশনাল হোক, সেখানে যাওয়ার জন্য তাকে প্রতিবারই কিন্তু টোল ট্যাক্সে টাকা কেটে যাবে, তাহলে হান্ড্রেড রুপিস তার শেষ হয়ে যেতে পারে। তাই গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যদি সে অ্যাকাউন্টের সঙ্গে ডাইরেক্ট যদি FASTag কার্ডটাকে মানে লিঙ্ক করে নেয়, তাহলে কিন্তু তার এই সমস্যা নেই, যতবার যাবে সে কেটে যাবে, তার টাকা থাকলো কি না থাকলো সমস্যা হবে না, কারণ অ্যাকাউন্টের সঙ্গে ডাইরেক্ট কানেকশন হলে অটোমেটিক ডিডাক্ট হয়ে যাবে। কিন্তু যদি ম্যানুয়ালি হান্ড্রেড রুপিস রিচার্জ করে, দু তিনবার গেলেই দেখা গেল কমপ্লিট হয়ে যাবে। তা minimum hundred rupees rupees maximum one lakh, one লাখের মতন তাকে রাখা যাবে।
তাহলে এই অবস্থাতে আমরা দেখব যে জেনারেলি এটাই হচ্ছে ফাস্ট্যাগের ব্যবহার। এই ফাস্ট্যাগের ব্যবহারের ফলে ডেইলি আর্নিং বাড়ছে এবং এটা একটা সিমলেস মুভমেন্ট বলতে পারো। এবং এই ফাস্ট্যাগ সম্পর্কে যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, rfdi technology ব্যবহার করা হয়েছে এবং মোটর ভেহিকেলস যে অ্যাকচুয়ালি যে ল আছে সেটা নাইনটিন এইটটি নাইন অনুযায়ী এটা কার্যকারী করা হয়েছে। এবার বিষয়টা হলো এই ফাস্ট্যাগ কত রকমের হয়। এবার কোশ্চেনটা হলো যে এই ফাস্ট্যাগের যে ট্যাগের কার্ডের যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটিগুলো কী কী, মানে কী রকম টাইপসের কার্ড বানানো হয়েছে। যদি কোনো গাড়ি প্রাইভেট কার হয়, প্রাইভেট কার মানে তার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করছে, সেরকম যদি কোনো প্রাইভেট কার হয় যাদের নেম প্লেটটা সাদা রঙের হয় সাধারণত, সেই কারের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি ভায়োলেট কালারের তাকে কার্ড দেওয়া হয়। এই ভায়োলেট কালারের কার্ড তাকে দেওয়া হবে, একটাই রং, সেই রংটা হচ্ছে প্রাইভেট কারের জন্য তাকে দেওয়া হবে। কিন্তু দেখা যাচ্ছে অনেক কার আছে যারা কমার্শিয়াল, মানে কমার্শিয়াল ইউজড হয়, তো তাদের জন্য কি হচ্ছে কমার্শিয়ালি দেখো অরেঞ্জ কালার তাকে দেওয়া হবে। আবার দেখা যাচ্ছে অনেক মানে কম কার আছে যারা দেখা যাচ্ছে ফোর হুইলার অথচ টু অ্যাক্সেল কার, মানে তাদের জন্য গ্রিন কালার দেওয়া হবে। তাহলে একটা কালার কি বললাম, একটা কালার বললাম অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে। এছাড়া যদি কোনো অ্যাক্সেল যদি তিনটে হয় কোনো গাড়ি, একটু বড় গাড়ি, তাহলে কি হবে, সেটা হবে ইয়েলো কালার হয়ে যাবে, সেটা ইয়েলো কালার হয়ে যাবে। এছাড়া যদি কোনো অ্যাক্সেল চার ফোর ফাইভ সিক্স হয়, মানে আরও বড় গাড়ি যেগুলো মালবাহী গাড়ি হয় সাধারণত, তাদেরকে স্কাই ব্লু কালার দেওয়া হবে। স্কাই ব্লু কালার দেখা যাচ্ছে তার জন্য কার্ড দেওয়া হবে, সেই কার্ডের রঙটা হবে। আবার দেখা গেছে যদি কোনো গাড়ি জেসিবির মতন মেশিন হয়, যেগুলো মাটি তোলা ভারী জিনিসপত্র তোলার জন্য ব্যবহার হয়, সেগুলোকে আমরা দেখব ব্ল্যাক কালারে কিন্তু কি করা হবে, ব্ল্যাক কালারের ফাস্ট্যাগ কার্ড দেওয়া হয়। এই কার্ডের এই ডিজিটাল সিস্টেমের এই টোটাল টোটাল হচ্ছে সেভেন টাইপস, মানে ওয়ান হচ্ছে প্রাইভেট আর সিক্স হচ্ছে commercial, six plus one seven টাইপসের কিন্তু ফাস্ট্যাগ কার্ডের ব্যবস্থা করা হয়েছে। আমরা অ্যাকচুয়ালি মিনিস্ট্রি মানে মিনিস্ট্রি থেকে এইটাই ব্যবস্থা করা হয়েছে যে Union Road Transport and Highway Ministry, এই হচ্ছে ফাস্ট্যাগ কার্ডের ব্যবস্থা। কিন্তু এর সুবিধা অসুবিধা আছে। ফাস্ট্যাগ কার্ড ব্যবহার করার জন্য সুবিধা কি, কম সময় দেখা যাচ্ছে, কম সময় একটা toll plaza toll tax cross করতে কম সময়ে আমরা ক্রস করে ফেলছি, দেখতেই পাচ্ছি ছবিতে কম সময় অ্যাকচুয়ালি rfdi টেকনোলজির জন্য স্ক্যান হয়ে মানি ডিডাক্ট হয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই কম সময় যেমন সময় লাগছে, মানি সেম মানি, একই টাকা দিতে হচ্ছে কম সময়, এবং ম্যান পাওয়ার কম লাগছে গভর্নমেন্টের, গভর্নমেন্টের কম লোক দেখা যাচ্ছে এখানে রাখতে হচ্ছে, সম্পূর্ণটা ডিজিটাল হচ্ছে। কিন্তু তোমরা জানো যে এর ডিমেরিটও আছে। অসুবিধার দিকগুলো কি? অসুবিধার দিকগুলো টেকনোলজিক্যাল ফল্ট। টেকনোলজিক্যাল ফল্ট হলো দেখা গেল যে আরএফডি টেকনোলজিতে কোনো একটা স্ক্যান বন্ধ আছে, তখন দেখা গেলো সেখানে লাইন পড়ে গেল গাড়ি, ফাস্ট্যাগ গাড়ি, অথচ লাইন পড়ে গেছে। এই ডিমেরিট কিন্তু হামেশাই হতে পারে। আবার দেখা যাচ্ছে overheated of car, car heat হয়ে গেলে দেখা যাচ্ছে ওই যে ফাস্ট্যাগ কার্ডের ওপর যেটা উইন্ডো অ্যাকচুয়ালি উইন্ড স্ক্রিনের ওপর রাখা থাকবে, সেই উইন্ডশিল্ডের ওপর দেখা যাচ্ছে একটা হিটের জন্য স্ক্যান করতে পারছে না, এটা হতে পারে। আবার অনেক সময় ভুলবশত ডাবল চার্জিং হতে পারে, দেখা গেলো দুবার কেটে গেছে, দুবার স্ক্যান হয়ে গেছে। এই টেকনোলজিক্যাল ফল্ট কিন্তু থাকবে, ডিমেরিট থাকবে, এইগুলো কিন্তু ডিমেরিট। আবার দেখা গেছে কি লোকাল, কোনো একজন লোকাল পার্সন, সে টোল প্লাজা আগে পরে যার বাড়ি, সে যদি যতবার গাড়ি নিয়ে বেরোচ্ছে ততবার তাকে টাকা দিতে হচ্ছে, কারণ টোল প্লাজা তো ষাট থেকে সত্তর কিলোমিটার অন্তর অন্তর হওয়ার কথা। যার বাড়ি দূরে থাকবে তাকে টোল প্লাজা ক্রস করতে হচ্ছে না, তার কম টাকা লাগছে। আর যার বাড়ি টোল প্লাজার কাছে মানে পরে তাকে আবার টোল প্লাজা ক্রস করতেই হচ্ছে। তাহলে এই সুবিধা অসুবিধার দিকটা কিন্তু এটাও। এছাড়া দেখা যাচ্ছে প্রাইভেসি, কারণ ব্যাংকের সঙ্গে আমরা যদি অ্যাকাউন্টকে এখানে কানেক্ট করে রাখি, যেখানে কিন্তু ব্যাংকে যদি হিউজ মানিতে অনেক সময় ডিডাক্ট হয়ে গেল ভুলবশত, মানে যেখানে ট্রানজাকশান বেশি ডিডাক্ট হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো কিন্তু ফাস্ট্যাগে থাকবে। তবু যেটা আমাদের মোটের ওপর দেখা যাচ্ছে ফাস্ট্যাগ ব্যবস্থার জন্য যে অসুবিধাগুলোর কথা তোমাদের বললাম, সেই অসুবিধা থেকে কিন্তু অনেক চটজলদি আমরা কিন্তু ট্যাক্স পে করতে পারবো, যেটা স্মার্ট কার্ডে অনুরূপ, বাট এটা ফাস্ট্যাগ ব্যবস্থা, যেটা অনেকটাই একটা ক্যাশলেস ফেসিলিটি বার করা হয়েছে। এই হচ্ছে ফাস্ট।